দেখুন বন্ধুরা, শীতকাল মানেই গাঁদা ফুলের মেলা, আর কত সুন্দর ফুল হয়েছে, খুব ভালো লাগে, তাই তুলে নিলাম ভিডিওটি আপনাদের সঙ্গে শেয়ার করব বলে। কত ফুল হয়েছে, তার সঙ্গে আলু বাড়িতে আলু গাছগুলো কত বড় বড় হয়ে গেছে। আমাদের একদম গ্রামে বাড়ি, তাই সব রকম চাষই দেখতে পাবেন। সর্ষে চাষ বলুন, মূলো চাষ, আলু চাষ, ধান চাষ, সব কিছুই পাবেন বন্ধুরা। তার সঙ্গে ফুলের নানান ধরনের গাছ, কত সুন্দর লঙ্কাও হয়েছে, কালো কালো লঙ্কাগুলো। ছোট্ট একদম একটা ব্লগ, সবাই দেখবেন বন্ধুরা, আর ভালো লাগলে লাইক করে দেবেন। গ্রামের এই রকম দৃশ্য যদি আরও দেখতে চান অবশ্যই কমেন্ট করবেন, আপনাদের সঙ্গে শেয়ার করব। নমস্কার।